আসসালামু আলাইকুম, আমি Banani Vlogger। এই তো সংসারের টুকটাক কাজ দিয়ে নতুন আরেকটা ব্লগ শুরু করলাম। এই মশলার প্যাকেটগুলো আমার হাজব্যান্ড ইন্ডিয়া থেকে এনেছিল। তো আজকে যেহেতু মশলা শেষ হয়ে গিয়েছে, তাই আমি একটা প্যাকেট টেলে ব্লেন্ডার করে নিয়েছি। কিছু কাজ গুছিয়ে রেখে দিলাম। এই মশলাগুলো দিয়ে যে কোনো মাংস রান্না করলে খেতে এত বেশি ভালো লাগে। আর এখন যেহেতু শীতের সিজন, চিতই পিঠা তো অবশ্যই মাংস দিয়ে খেতে বেশ ভালো লাগে। তাই আমি মশলাগুলো এখন বয়মে ভরে রাখবো। আর আমার একদম বয়মটা ভরে গিয়েছিল। কিছু কাজ গুছিয়ে রাখলে এত বেশি সুবিধা হয়, রান্না করতে গেলে একদমই যাতে ঝামেলা করতে না হয়, যাতে আমি হাতের কাছ থেকে নিয়েই মাংসের মধ্যে দিয়ে দিতে পারি, তাই আমি একটু গুছিয়ে নিলাম। এই কাজগুলো করতে বরাবরের মতো আমার খুবই ভালো লাগে। কিছু কিছু কাজ আছে যেটা করলে অনেক আনন্দ পাই। আর আমার কাছে ভালো লাগছিল যখন কোনো রেস্টুরেন্ট কিংবা হোটেলে আমরা খেতে যাই, তখন দেখা যায় মাংসগুলো খেতে এত বেশি ভালো লাগে, ঝোলটা অনেক গাঢ় গাঢ় হয়। আর আমি যখনই মাংস রান্না করি এটার স্মেলে একদম বাসাটা আমার ভরে যায়। তো এই যে রান্না করার পরে একদম একটা অন্যরকম রং এসেছিল। আর আমরা যেহেতু ফুটানো পানি খাই, তাই পানি ফুটিয়ে নিলাম। বাসার সবাই কাঁচা পানি খেতে পারে না, মাঝে মধ্যে আমি কল থেকে পানি খাই। আমাদের যেহেতু সবাই ফুটানো পানি খায়, তাই তার জন্য পানি ফুটিয়ে আমি চুলা বন্ধ করে দিলাম এবং ঢেকে রেখে দিলাম, ঠান্ডার অপেক্ষায় থাকতে হবে। এদিকে আমাদের দুপুরের খাওয়া দাওয়ার সময় যেহেতু হয়ে গিয়েছে, আমি বেশ কয়েক রকমের ভর্তা তৈরি করেছি। এখানে ছিল আলু ভর্তা, রসুন ভর্তা আর হলো মাছের লেজ ভর্তা। আমি সবসময় যেহেতু মাছের লেজগুলো জমিয়ে রাখি, আর মেয়ের জন্য আলাদা করে ধনেপাতা এবং পেঁয়াজ দিয়ে ভর্তা তৈরি করেছি। রজামণির বাবার জন্য আলাদা করে ভর্তা তৈরি করেছি কাঁচামরিচ আর ধনেপাতা দিয়ে, পেঁয়াজ দিয়ে, যেহেতু সে শুকনো মরিচটা খায় না। আমার শাশুড়ি আম্মার জন্য আর আমার জন্য আমি শুকনো মরিচ দিয়ে ভর্তা করেছি। আর আমাদের যেহেতু খাওয়া দাওয়ার সময় হয়ে গিয়েছে, আমরা খেতে চলে এসেছি। আমার মেয়ে এত বেশি খুশি ছিল, তো ভর্তা নিচ্ছিল আর বলতেছিল, আম্মু এগুলো কি আমার জন্য তৈরি করেছো? আমি চেষ্টা করি সবসময় বাচ্চাকে সব কিছু খাওয়ার আর সব কিছু টেস্ট নেওয়ার। বাচ্চাকে আমি যেভাবে শিখাবো ও ওভাবেই বেড়ে উঠবে, যে কোনো পরিবেশের সাথে যাতে ও মানিয়ে নিতে পারে এবং যাতে আমাকে লজ্জা কিংবা কোনো কিছুর মধ্যে পড়তে না হয়। আর ভর্তাটা বরাবরের মতো আমার মেয়ে খুবই পছন্দ করে আর ভর্তা লাভার। আমরা মাঝে মধ্যে এরকম ভর্তা বানিয়ে বাসায় ভাত খাই আর কি, সবাই মিলে দুপুরের খাবারটা। দুপুরের পরে আমি একটু বের হয়েছিলাম, আমার নিজের কিছু কাজ ছিল, যে কাজগুলো এখন আমি একটু একটু করে গুছিয়ে করে নিচ্ছি। আর মেয়েকে বাসায় রেখে এসেছি শাশুড়ি আম্মার কাছে। আমাদের নারায়ণগঞ্জ শহরটা যেহেতু একেবারেই ছোট, বাসা থেকে বের হলে অনেকের সাথে পরিচয় হয়, পরিচিত মানুষের সাথে দেখা হয়, ভালো লাগে। আর এই শহরটা ঘুরে এত বেশি আনন্দ লাগে, একদম যখনই বাসা থেকে বের হই, ওই যে বললাম যে অনেক ভালো লাগে আর কি, যদিও মন খারাপ থাকে এই রাস্তার ধার দিয়ে যখন যাই তখন আমার অনেক ভালো লাগে। রাস্তাগুলো এত সুন্দর, যদিও একটু যানজট থাকে সব সময়, আর আকাশটা এত বেশি সুন্দর ছিল, যদিও শীতের সিজন ছিল, শীতের সময় ছিল, দুপুরের পরে রোদ্রটা খুব ভালো লাগছিল আমার কাছে। আমি যখনই বাসা থেকে বের হই একটু চেষ্টা করি যে ফুরফুরা মেজাজে থাকার জন্য, কারণ সব মন ভালো থাকলে কিন্তু শরীর স্বাস্থ্য দুটি খুব ভালো থাকে। আর রাস্তাটা খুব নিট অ্যান্ড ক্লিন ছিল, যেহেতু আমার খুব পরিচিত এই জায়গাগুলো, সবসময় বাসা থেকে বের হলে ওই যে বললাম নারায়ণগঞ্জ শহরটা একদমই ছোট। তারপর আমি আমার বোনের বাসায় এসেছি আমার কাজগুলো সেরে। তো এখানে যেহেতু একটা গির্জা ছিল, আর এখন যেহেতু বড় দিনের উপলক্ষে অনুষ্ঠান হবে আর কি হচ্ছে, তাই এখানে মশার ওষুধ দেওয়া হয়েছে যাতে সবাই একসাথে আনন্দ উদযাপন যখন করবে তাদের যাতে কোনো মশা কামড়ালে যাতে ডেঙ্গু না হয় এরকম। তো আমার বোন আমাকে ডেকে দেখাচ্ছিল, বাসায় আমি কিছু ভাজাপুরি নিয়ে এসেছি। এখন ওরকমভাবে বিকেলে নাস্তা বানানোর একদমই সময় পাই না, যেহেতু আমার নিজের কিছু কাজ থাকে, বোনের বাসায় যাই। আর আমি আসার সময় যে ভাজা পুরিগুলো এনেছিলাম, এটা টক দিয়ে খেতে বেশ ভালো লাগে। এখানে আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। এবার শেষ, এবার একটা পাক্কা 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 পাক্কা।
আবার যদি বলো হয় হয় নাই।
না না না, এবার হয়েছে, এবার পাক্কা।
2 দিন আগে মাংস রান্না করছিলাম, কিন্তু ভাত রান্না।